লা ইয়াগতাসালু রাজুলুন ইয়াউমাল জুমআতি, যে ব্যক্তি জুমার দিনে গোসল করবে, ইয়াতাতাহহারু মাস্তাতাআ মিন তুহরিন, এবং সামর্থ্য অনুযায়ী পরিচ্ছন্নতা লাভ করবে, উত্তম রূপে পরিচ্ছন্নতা লাভ করবে। অনেকে সবার তো একরকম সামর্থ্য থাকে না পরিচ্ছন্নতা করার জন্য, এক একজনে এক এক সাবান, এক একজনের দামি সাবান, এক একজনে কম দামি সাবান। এই জন্য না উত্তম, যার সামর্থ্য অনুযায়ী, সকলের সামর্থ্য অনুযায়ী উত্তম পরিচ্ছন্নতা লাভ করবে। ওয়ায়াদ্দাহিনু, এবং নিজের সঞ্চিত তৈল হইতে শরীরে তৈল মাখবে। এটার ভিতরে অনেকে অনেক রকম তেল ব্যবহার করে না, নিজের সঞ্চিত তেল, নিজের ঘরে যে তৈলটা আছে এই তৈলটা শরীরে মাখবে। ওয়াদ্দাহিনু মিন দুহনিহি, এবং ওয়াদ্দাহিনু মিন দুহনি, নিজের তৈল, সঞ্চিত তেল নিজের শরীরে মাখবে। ওয়ামাসসা মিন তিবি বাইতিহি, ওয়ামাসসা, তারা তারপর ঘরে সুগন্ধি থাকলে কিছু সুগন্ধি ব্যবহার করবে। যদি ঘরে সুগন্ধি থাকে, ওয়া মাসসা মিন তিবি বাইতিহি, যদি ঘরে সুগন্ধি থাকে সুগন্ধি ব্যবহার করবে। সুম্মা ইয়াখরুজু, অতঃপর মসজিদের দিকে গমন করবে। কোন দিকে? তারপর মসজিদের দিকে গমন করবে। ফালা ইউফাররিকু বাইনা ইসনাইনি, এবং মসজিদে দু ব্যক্তির মধ্যে ফাঁক করে বসবে না। ফালা ইসনা ফালা ইউফাররিকু বাইনা ইসনাইনি, দু ব্যক্তির মসজিদে দু ব্যক্তির মাঝখানে ফাঁক করে বসবে না। আসলে এই কথা থেকে আমরা যারা আগে আসব সকলে চেষ্টা করবেন প্রথম দিকে এসে বসা, কারণ যদি আপনি পিছনে বসেন তাহলে একজন লোক পরবর্তীতে আসলে আপনাকে সাইড করে আসতে হয়। আপনি যখন আগে আসবেন, আপনি পিছনে বসলে আরেকজন যখন পরে আসবে, সামনে জায়গা থাকবে, তখন আরেক হাদিসে আছে খতিবের কাছাকাছি বসো যখন কথাগুলো শুনতে পারো। অর্থাৎ এই হাদিস অনুযায়ী যদি ফাঁক করে লাগে, যেহেতু সামনে জায়গা আছে, পিছন থেকে ফাঁক করে সামনে আসবে, আসার চেষ্টা করবে। এই জন্য ফালা ইউফাররিকু বাইনা ইসনাইনি, তোমরা মসজিদে দুজনের ফাঁক করে বসো না, তাহলে আপনারা যারা আগে আসবেন তারা অবশ্যই সামনের দিকে বসবেন।
এরপর সুম্মা ইউসাল্লি মা কুতিবা লাহু, তারপর যা তার পক্ষে সম্ভব নফল সুন্নত নামাজ পড়বে। কি করবে? তারপর তার পক্ষে যা সম্ভব নফল সুন্নত নামাজ আদায় করবে। সুম্মা ইউনসিতু সুম্মা ইউনসিতু ইযা তাকাল্লামাল ইমামু, অতঃপর ইমাম যখন খুতবা দিতে থাকেন তখন সে চুপ থাকবে। কি থাকবে? সুম্মা ইউনসিতু, সুম্মা ইউনসিতু চুপ থাকা। ইযা তাকাল্লামাল ইমামু, যখন ইমাম খুতবা দিবে তখন কি সে চুপ করে বসে থাকবে। ইল্লা গুফির লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমাআতিল উখরা। সুবহানাল্লাহ, সকলে বলেন সুবহানাল্লাহ। নিশ্চয়ই তখন তার এই জুমা ও পরবর্তী জুমার মধ্যে সময়ের সমস্ত সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ইল্লা গুফির লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমাআতিল উখরা, নিশ্চয়ই তখন তার এই জুমা ও পরবর্তী জুমা, এই জুমা এবং পরবর্তী জুমা, সামনে জুমাতে আসতেছে, পরবর্তী জুমা মধ্য মধ্যবর্তী সময় সমস্ত সগীরা গুনাহসমূহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
যারা আপনার বইয়া থাকতো কও, বয়ালে তো
সকল বলে সুবহানাল্লাহ। তাহলে মসজিদে এসে যদি আমরা চুপ থাকি, ইমাম যখন খুতবা দিতে থাকেন যদি চুপ থাকি, আল্লাহ রাব্বুল আলামিন এই জুমা থেকে আগামী জুমা পর্যন্ত আমাদের সগীরা গুনাহগুলো মাফ করে দেন। এবার আসি আগে আসলে কতটুকু সওয়াব। এটা তো শুরুতে বলছি, গোসল করা সুন্নাত, মুস্তাহাব, এগুলা নখ কাটা, এই হাদিস থেকে অনেক বিশ্লেষণ আছে। মূল হাদিসটাই বললাম। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা কানা ইয়াউমাল জুমআতি, যখন জুমার দিন শুরু হয়, কি শুরু হয়? জুমার দিন শুরু হয়। ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মাসজিদি, ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মাসজিদি, ফেরেশতাগণ মসজিদের দরজায় এসে দাঁড়ান। কি করেন? যখন জুমার দিন হয়, ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদি, ফেরেশতাগণ মসজিদের দরজায় এসে দাঁড়ান এবং মসজিদের আগমনকারীদের হাজিরা গ্রহণ করেন। কি করেন? মসজিদের আগমনকারীদের হাজিরা গ্রহণ করেন। ইয়াকতুবুনাল আউওয়ালা ফাআউওয়ালা, ইয়াকতুবুনাল আউওয়ালা ফাআউওয়ালা, যারা প্রথমে আসলো তাদের নাম প্রথমে লিপিবদ্ধ করেন, আর যারা পরে আসেন তাদের নাম পরে লিপিবদ্ধ করেন। কি করেন? ইয়াকতুবুনাল আউওয়ালা ফাআউওয়ালা, যারা প্রথমে আসেন তাদের নাম প্রথমে লিপিবদ্ধ করেন, আর যারা পরে আসেন তাদের নাম পরে লিপিবদ্ধ করেন। ওয়ামাসালুল মুহাজারি, আর যে ব্যক্তি জুমার নামাজ আগে আস, যে ব্যক্তি জুমার নামাজে আগে আসলো তার তুলনা হলো কামাসালিল্লাযী ইউহদি বুদনাতান, কামাসালিল্লাযী ইউহদি বুদনাতান, ওই ব্যক্তির মতো যে কুরবানির জন্য উট প্রেরণ করলো। কি করলো? কুরবানির জন্য জন্য উট প্রেরণ করলো। কোথায় প্রেরণ করলো? মক্কা শরীফে। কোথায়? যে ব্যক্তি কোরবানির জন্য মক্কা শরীফে উট প্রেরণ করলো ওই ব্যক্তির সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন যে সর্বপ্রথম জুমার দিন মসজিদে আগমন করবে। সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম আসার কত বড় একটা ফজিলত। আমরা কি, আমার তো নাই, জানি না আপনাদের আছে কিনা যে কোরবানি ওট ইয়েতে দেওয়ার জন্য মক্কা শরীফে সদকা করার জন্য যায় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে এত বড় একটা নিয়ামত দিয়ে দিছে, যদি কেউ জুমার দিন আগে আসে তাইলে তার আমলনামায় ওই ব্যক্তি, যে ব্যক্তি মক্কা শরীফে হারাম শরীফে একটি উট দান করবে তার সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তারপরে সুম্মা বাকারাতান, সুম্মা কাল্লাযী ইউহদি বাকারাতান, এরপরে যে আসলো সে ব্যক্তির সাথে তুলনীয় যে ব্যক্তি একটি গাভী সদকা করলো। কি করলো? একটি গরু বা গাভী মক্কা শরীফের জন্য কোরবানির জন্য দান করলো। যে ব্যক্তি দ্বিতীয় আসবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব দান করবে। তারপরে সুম্মা সুম্মা কাশাবান সুম্মা কাতশান, সুম্মা কাবশান, এরপর যে আসলো সেই ব্যক্তির সাথে তুলনীয় যে মক্কা শরীফে একটি দুম্বা প্রেরণ করলো। কি করলো? সুম্মা কাবশান, অর্থ যে আসলো তার আমলনামায় সে পরিমাণ সওয়াব দেওয়া হবে যে এক একটি দুম্বা মক্কা শরীফে কোরবানির জন্য কি করলো? দান করলো। সুম্মা দাজা দাজা জাতান, এবং এরপর যে আসলো সে মক্কা শরীফে একটি একটি মুরগি, কি একটি মুরগি দান করলে যে সমপরিমাণ সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব হবে। সুম্মা বাইদাতান, এবং তারপর যে আসলো সে একটি ডিম মক্কা শরীফে দান করলে যে পরিমাণ সওয়াব হবে তার সেই পরিমাণ সওয়াব হবে। ফাইযা খরাজা, আর যখন ইমাম খুতবার জন্য বের হন, কি কি করেন? ইমাম খুতবার জন্য বের হন। ফাইযা খরাজাল ইমাম, যখন ইমাম খুতবার জন্য বের হন, তাওয়াউ সুহুফাহুম, তখন ফেরেশতাগণ তাদের কাগজ সমূহ বাস করে নেন। কি করে নেন? বাস করে নেন। তাওয়াউ সুহুফাহুম, যখন ইমাম ইমাম সাহেব খুতবার জন্য বের হন তখন ফেরেশতাগণ কাগজ সমূহ কি করে নেন? বাস করে নেন। ওয়াবাস্তামিউনা যিকরা মুতাফাক্কুন আলাইহি, এবং তারা খুতবা শ্রবণ করতে থাকেন। কি করতে থাকেন? ফেরেশতারা খুতবা শ্রবণ করতে থাকেন। এই হাদিসটি মুসলিম শরীফ এবং আবু ইয়া বুখারী শরীফ এবং মুসলিম শরীফে রিওয়ায়াত আছে। এবার আসেন আমরা আদব সম্পর্কে। এটা তো আসার সওয়াব এবং কি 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 করণীয়। এবার মসজিদে আসার পরে আমাদের কি কি করণীয় দু একটি কথা বলে ইনশাআল্লাহ ছেড়ে দেব। আল্লাহ রাসূল وعن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইউকিমান্না আহাদুকুম আখাহু ইয়াউমাল জুমআতি, লা ইউকিমান্না আহাদুকুম আখাহু ইয়াউমাল জুমআতি, জুমার দিনে তোমাদের কেউ যেন তার কোনো মুসলমান ভাইকে নিজ স্থান হইতে উঠিয়ে না দেয়। কি করে? নিজ স্থান হতে উঠিয়ে না দেয়। সুম্মা ইউখালিফু ইলা মাকআদিহি ফায়াকউদু ফীহি, অতঃপর তার স্থলে গিয়ে নিজে বসে। কি করে? তার জায়গায়, মানে তার জায়গায় গিয়ে নিজে বসে। ওয়ালাকিন ইয়াকুলু ইফসাহু, বরং সে যেন ভদ্রভাবে বলে একটু সরে বসুন। কি করে? একটু ভদ্র নম্রভাবে বলে একটু সরে বসুন। ওই যে আগে বললাম যে সামনের কাতারে যদি আসেন তাহলে আর এই কথা লাগে না, যেহেতু সামনের কাতারে আসেন নাই, প্রথমে আসছেন পিছনে বসছেন, তখন পরে যে আসবে সে তো আপনাকে সাইড করে আসতে হবে, তার তো আর আসার সুযোগ নাই। এই জন্য এখানে বলা হয়েছে ওয়ালাকিন ইয়াকুলু ইফসাহু, বরং সে যেন ভদ্রভাবে বলে একটু সরে বসুন। তারপরে ওয়ান আবি ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু এরপর ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা কুলতু লিসাহিবিকা, জুমার দিন যখন তুমি তোমার সঙ্গীকে বলবে কি, ইযা কুলতু লিসাহিবিকা ইয়াউমাল জুমাআতি, জুমার দিন যখন তুমি তোমার সঙ্গীকে বলবে চুপ করো, ইয়াউমু ইয়াউমাল জুমাআতি আনসিতু, যখন তোমরা বলবে তোমার সঙ্গীকে চুপ করো, আমরা একজন একজন কথা বললে বলি না এই চুপ করো, এখানে এটাই বলছে ইযা কুলতা লিসাহিবিকা ইয়াউমাল জুমাআতি আনসিত, যখন জুমার দিন যখন তুমি তোমার সঙ্গীকে বলবে চুপ করো, কি করো? চুপ করো। ওয়াল ইমামু ইয়াখতুবু, অথচ ইমাম তখন খুতবা প্রদান করে। কি করে? ইমাম তখন খুতবা প্রদান করে। ওয়াল ইমামু ইয়াখতুবু, ইমাম তখন খুতবা প্রদান করে। ফাকাদ লাগাউতা মুতাফাকুন আলাইহি, তাহলে তুমি অযথা কথা বললে। কি করলে? তুমি অযথা কথা বললে, মানে সে যে দোষ করলো কথা বলে, আর তুমি চুপ করে বলে সেই সমান দোষ করলে। নাউজুবিল্লাহ।
তাহলে মসজিদে তো কথা বলা যাবে না, যখন ইমাম খুতবা প্রদান করবে তখন কথা তো বলা যাবে না, অন্যজনকে চুপ করো এই আওয়াজটা বের আংশিক, তোমরা তুমি চুপ করো, এই চুপ করো বের করা যাবে না ইমাম যখন খুতবা প্রদান করতে থাকবে। তারপরে আরেকটি হাদিস বলে আমি ইনশাআল্লাহ ছেড়ে দেব। وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মা তাকাল্লামা ইয়াউমাল জুমআতি, যে ব্যক্তি জুমার দিনে মসজিদে কথা বলে, কি বলে? মসজিদে কথা বলে, ওয়াল ইমামু ইয়াখতুবু, অথচ ইমাম তখন খুতবা দান করছেন, কি করছেন? ইমাম তখন খুতবা দান করছেন। ফাহুয়া কামাসালিল হিমারি, ফাহুয়া কামাসালিল হিমারি, সে ব্যক্তি গাধার নাই, কিসের নাই? হিমার তো গাধা। ফাহুয়া কামাসালিল হিমারি, সে ব্যক্তি গাধার নাই। ইয়াহমিলু আসফারন, সে শুধু কিতাবের বোঝা বহন করে। গাধার পিঠে যদি কিছু দেওয়া হয় সে কি বোঝে এটা কি আছে? বোঝে না। তেমন ইয়াহমিলু আসফারন, সে শুধু কিতাবের বোঝা বহন করে, তা হতে কোনো উপকৃত হয় না। তদ্রূপ সে মসজিদে আসলো, যখন ইমাম খুতবা প্রদান করলেন, কথা বললো, তার কোনো উপকৃত আসলো না। তার মসজিদে আসার যে একটা উপকৃত, এটা হলো না। ওয়াল্লাযী ইয়াকুলু লাহু আনসিত, আর যে ব্যক্তি বলে যে ভাই চুপ করুন, ওই আগের হাদিসে এটা বলছে, ভাই অন্য ভাইকে বলে চুপ করুন, সে নিজেও থাকলো না, মানে কি এই জুমার নামাজে তার আর সওয়াব তারও থাকলো না। যে কথা বললো আর যে তাকে ডাক দিল, দুজন একই সমতুল্য হয়ে গেল। নাউজুবিল্লাহ। লাইসা লাহু জুমাআতুন, রাওয়াহু আবু আহমদ। লাইসা লাহু জুমাআতুন, তার জন্য জুমা নেই, অর্থাৎ তার জুমাও হয়নি অথবা জুমার উদ্দেশ্য সফল হয়নি। আমরা মসজিদে যে আসছি সকলে জুমার উদ্দেশ্য করে আসছি না, না অন্য কোনো উদ্দেশ্য করে আসছি? এই যে লাস্টে লাইসা লাহু জুমআতুন, যে ব্যক্তি কথা বলল তার তো হলোই না, আর যাকে সে চুপ করতে, যে তাকে চুপ করতে বলল তারও হলো না। লাইসা লাহু জুমআতুন, তার জন্য জুমা নেই, অর্থাৎ তার জুমা হয়নি অথবা জুমার উদ্দেশ্য সফল হয়নি। নাউজুবিল্লাহ। এই হাদিসের আলোকে আরেকটি হাদিস, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমা ইয়াখশাল্লাযী, এতক্ষণ তো জুমার দিনের ফজিলত অথবা আদব বর্ণনা করলাম, এটা হইলো আমরা প্রত্যেক ওয়াক্ত ইমামের পিছনে নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত জুমা সকল ওয়াক্ত আমরা যখন ইমামের পিছনে নামাজ পড়ি, এটা একটা কঠিন একটা গুরুত্বপূর্ণ হাদিস। আমা ইয়াখশাল্লাযী, যে ব্যক্তি সে ব্যক্তি কি ভয় করে না, ইয়ারফাউ রাসাহু ক্বাবলাল ইমামি, ইয়ারফাউ রাসাহু ক্বাবলাল ইমামি, যে ব্যক্তি ইমামের পূর্বে রুকু সেজদায় চলে যায়, কি করে? ইমামের আগে, ইমাম রুকু সেজদায় যাওয়ার আগে রুকু সেজদায় চলে যায়। আইয়ুহাউইলাল্লাহু রাসাহু রাসা হিমারিন, আল্লাহ তাআলা তার মাথাকে গাধার ন্যায় পরিণত করে দেন। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি ইমামের আগে, আমাদের এটা জানা উচিত, ইমামের আগে এবং বেশি দেরিও না, বেশি দেরি করলে আবার ইমামকে, যেহেতু ইক্তাদাইতু বিহাযাল ইমাম বললাম, অনুসরণ করা হলো না, পিছন পিছন গেলে অনুসরণ, একটু আড়ালে গেলে অনুসরণ না, আবার আগে যাইলে অনুসরণ না। তদ্রূপ আমা ইয়াখশাল্লাযী ইয়ারফাউ রাসাহু আন ইউহাউইলাল্লাহু, সে কি সে যে ব্যক্তি, সে ব্যক্তি কি ভয় করে না যে ব্যক্তি ইমামের পূর্বে রুকু সেজদায় চলে যায়, আন ইউহাউইলাল্লাহু রাসাহু হিমারিন, আল্লাহ তাআলা তার মাথাকে কিসের মতো গাধার ন্যায় পরিণত করে দেবেন। এটা নিয়ে একটা আলোচনা আছে, যেমন এটা নিয়ে অনেক মতনৈক্য হয়েছে উলামায়ে কেরামের কেরামের। এখন এক মুহাদ্দিস দামেস্কের মেশকাত শরীফে এটার ঘটনাটা হাসিয়াতে উল্লেখ আছে যে দামেস্কের এক মুহাদ্দিস যখন উনি ছাত্র ছিলেন তখন উনি এই হাদিসটা যখন অধ্যয়ন করছেন, আমাদের কৌতূহল আসে না যে আসলে আসলে কি এটা হয় কিনা, অনেক কিছু জান শুনলে অবাস্তবিক মনে হইলে এটা জানার আগ্রহ বাড়ে। তখন উনি যখন ছাত্র ছিলেন এটা পড়লেন, তখন ওনার ওনার এটা একটা ধারণা, আসলে আমি আজকে প্র্যাকটিস করবো, এটা এটা যাচাই করব।
অনেক ওলামায়ে কেরাম তো বলছেন এটা দুনিয়াতে হতে পারে, এটা আখিরাতে। গাদার ন্যায় চেহারাটা করবে কি আখিরাতে। কিন্তু উনি যখন এটা পরীক্ষা করতে গেলেন, ইমামের আগে চলে গেলেন, এটা সংক্ষিপ্ত আকারে বলতেছি, তখন ওনার চেহারাটা আল্লাহ রাব্বুল আলামিন গাদার ন্যায় করে দিলেন, নাউজুবিল্লাহ। কিন্তু উনি কি অনেক বড় বিখ্যাত মুহাদ্দিস, কিন্তু উনি কি করলো, এটা পরীক্ষা করার জন্য, এই যে পরীক্ষা, পরীক্ষা করতে যাই ওনার এই পরিণত হয়ে গেছে। অর্থাৎ এসব ইসলামিক কাজে যেহেতু অনেক সময় হয়ে গেছে, ঘটনাটা আর পুরো বলা সম্ভব না। আমাদের এটা জিনিস খেয়াল রাখতে হবে। এটা তো।
নামাজের মাসালা, নামাজের মাসালা এই জন্য বললাম যে ইমামের পিছনে পড়লে কেউ রুকু সেজদায় আগে যাবেন না এবং বেশি বড় যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আজকে বয়ান করেছি আপনাদের সম্মুখে।